শুভ সকাল, আসসালামু আলাইকুম। কেমন আছেন?
শুভ সকাল।
আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। যে যেখান থেকে আমার তখন তো দেখলেন রিহানকে স্কুলে নিয়ে যাইতাছি। স্কুলে নিয়ে যাওয়ার পরে আমি আইসা পড়ছি রিহানকে রাইখা।
রোহান,
আমার যে নতুন বাসাটা আপনাদেরকে একটু হালকার উপরে ঝাপসা দেখাই, মানে এখনো পুরোপুরি ক্লিয়ার হয় নাই।
এই যে নতুন বাসা, এখনো অনেক কাম বাকি আছে।
এই যে দেখুন, এই একটা রুম, তিনটা বেডরুম, দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন। কেমন হয়েছে জানাইবেন কমেন্টের মাধ্যমে। রুমের কাজ চলতেছে তো এই জন্য শব্দ হইতাছে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
কি সব।
শব্দ হইতাছে, শব্দটা ভালো লাগতেছে না আমি জানি। দুইটা বারান্দা আছে আর সব রুম টাইলস করা হইছে। এটা হলো কিচেন রুম, এটা ডাইনিং স্পেস আর তিনটা বেডরুম। এখনো দরজা জানালা লাগাইছে, দরজাটা লাগাই নাই। তিনটা রুমের দরজা, মেন গেটের দরজা। আমার বড় ছেলেকে নিয়ে গেছি, আরো একজন পাশের থেকে আসছে, উনিও দেখছে, বলছে অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ মামি, চা খাইবেন? মামি চা খাইবেন? এই চা খাইবেন, দাঁড়ান একটু ইয়া করে লইয়া যাই দিই আর। হ্যাঁ, এই একটা বাথরুম, তিনটা বেডরুম। কি কয়? এই রুমটা অন্ধকার।
রুমের ভিতরে যে
জানাইবেন কোন কোন রুমটা বেশি ভালো লাগছে আপনাদের কাছে।
সাদা না, এটা বাড়াইলে দাগটা হয়ে যায়।
এখন ওই লোক কিছু কথা বলতেছে।
ও আচ্ছা,
তারপরে তো নতুন বাসা দেখে আবার স্কুলে চলে গেছি ছোট ছেলেকে আনতে। আইনা আবার সংসারের কাম ধরলাম, ঘর টর ঝাড়ু দিলাম, কি কি রান্না বাড়া করা লাগবে ওইগুলা।
ওই যে হাঁড়ি পাতিলগুলো অনেক নোংরা হয়েছে, ধুইব তো সব নামাইছি, নামাই দেখেন কোথায় রাখছি।
আর উপরের কার্নিশের পাতিলাগুলা নামাইতেছি একা একা, এগুলো ধুইয়া পরিষ্কার করব। এই যে এখানে রাখলাম, অনেক নোংরা হয়েছে কিন্তু দেখছেন, অনেক নোংরা হয়েছে।
এই যে এগুলা ভালো করে পরিষ্কার করতে হবে, অনেক ময়লা জমছে।
এগুলো সব ধুইব এক এক করে।
আর আমরা তো বাসা ছাইরা দিব 1 তারিখে, এই কারণে সব প্রস্তুতি নিতেছি।
আচ্ছা, আপনারা দেখতে থাকুন আর সাথে থাকুন, আর ভিডিওটা পুরো ওয়াচ করে দেখবেন, ফুল ভিডিও দেখবেন আর লাইক দিবেন বেশি করে। ভিডিওর মাঝখানে মাঝখানে কাশি দিলাম, কিছু মনে করবেন না, শরীরটা অসুস্থ তো এই জন্য একটু সমস্যা হইতেছে কথা বলতে।
রান্না বাড়া করতেছি আর এইগুলো অল্প অল্প করে নামাইতেছি। আসুন আপনাদের সাথে টুকটাক, বেশি না, টুকটাক কি কি রান্না হয়েছে শেয়ার করি।
সবাই অ্যাভয়েড করেন।
লোভনীয় লইটা মাছের শুটকি,
কেমন লাগতেছে জানাইবেন, লোভনীয় লাগতেছে কিনা। সেই মজা হয়েছে, একটু খাইয়া টেস্ট করছি। এর মধ্যে যেমন করলা ভাজি হয়েছে, শুটকি হয়েছে, ভাত হয়েছে, আর ডালটা হইতেছে। আর মাছে মশলা মাখায় রাখছি, এগুলো ভাজবো, ভাইজা টমাটো দিয়ে ভুনা করবো। আশা করি সাথে থাকবে। ওই যে শুক্রবারে পাঙাশ মাছ আনলাম না, ওইটাই ভুনা করবো এখন। এইমাত্র সব কাম কাজ শেষ করলাম, বাচ্চাদের খাওয়াইলাম, কিন্তু আমি এখনো খাইনি। আমাদের বাসাটা আর একটু দেখে নেন, এই বাড়ি বাসাটা ছাইরা দিব তো, অনেক মায়া লাগতেছে এই বাসার জন্য। আমরা কিন্তু এই বাসায় 8 বছর ধরে আছি। আসল কে কি রান্না করছি শেয়ার করি। অনেক মানুষের খাওয়া শেষ, রোহানের আর রিহানের, আবার আমার মামার। এই যে সেই স্পেশাল লইটা শুটকির ভর্তা, ডাল, রিহান রোহান কাঁদছে, ভাত, করলা ভাজি, মাছ ভুনা বা টমাটো দিয়ে হালকা ঝোল আলু দিয়ে। কালারটা কেমন হয়েছে জানাই। ঘর মোছাও হয়ে গেছে, ঘর গোছানো হয়েছে। আর আপনাদেরকে দেখাইলাম না, এই জায়গার পাতিলাগুলা নামাইছি, তখন পাতিলা এই জায়গায় রাখছি, পাতিলাগুলা ধুইয়া বারান্দায় পানি ঝরাইতে রাখছি, পরে আবার ঘরে আইনা রাখবো ঠিক করে।
রকমা আবার কি?
এই যে পাতিলা উঠাই যে সারাদিন পরে খাইতে বসছি, তখন দেখলেন ভর্তা বানাইছি, রসুনগুলো একেবারে গইলে গেছে, অনেক সফট আর অনেক মজা হয়েছে। আমাদের খাট তো খুলে ফেলেছে, রিহান শুয়ে রয়েছে।
তারপরে কামটাম সাইরা সন্ধ্যার পরে রুহান, রিহান, রুহানের আব্বুর সাথে রাস্তায় আসছি ডাক্তারখানা, হসপিটাল মানে ফার্মেসির দোকানে একটু ওষুধ নিতে। তারপরে বাচ্চারা কিছু খাবার জন্য বায়না করতেছে, এই কারণে ওই যে রাস্তার পাশে ভাইয়ারা ছোট ছোট খাবারের স্টল দিছে তো, এই যেমন বার্গার, পিৎজা, নুডলস, এগুলা বাচ্চারা খাইবো, এই জন্য বার্গার খাইবো ওরা। বার্গারগুলো অনেক মজা, 30 টাকা করে পিস, আপনারাও খাইতে যেতে পারেন, সমস্যা নেই।
খাও তুমি আগে, তুমি আগে খাও।
অনেক মানুষ এই জায়গায় আসছে।
মজা।
মান্ডা মান্ডা না ছাতি মসজিদের ওই জায়গা।
রিহান, রিহানের প্লেট দাও একটা নিয়ে, রোহন রাখো। রিহানের একটা প্লেট দাও নিয়ে।
এখন রাত্রে 9:30 বাজে। কি কি কাজ করছি গুছায়ে, মানে কি কি কাম কইরা রাখছি ওই বাসায় যাওয়ার জন্য। আর যারা আমার নতুন ভিউয়ার্স, নতুন বন্ধু, তারা তো জানেন না আমি তো রুম ছাইরা দিছি, তো এই জন্য আমার ঘরের খাট নাই। আমি খাট বার্নিশ করতে দিছি, তো আমরা এখন নিচেই ঘুমাই। আমার ছোট ছেলে শুয়ে শুয়ে রয়েছে, ওই যে রিহান। এই ঘরটা কিন্তু এখনো ভাড়া হয় নাই, আপনারা যদি নিতে চান কন্ট্যাক্ট করেন। এই যে রিহান শুয়ে রয়েছে বা ঘুমের অ্যাক্টিং করতেছে, কিছু মনে করবেন না। আর আমি কাপড় চোপড় গোছায় কোথায় কোথায় পোটলা বানায় রাখছি আপনাদেরকে শেয়ার করতেছি। এই যে এটার ভিতরে দাঁড়ান, আগে আর একটা জিনিস দেখাই। এই যে ওয়ার্ড্রোব পুরো খালি, দেখছেন? এই ওয়ার্ড্রোবটাও বার্নিশ করতে দিব তো। এই যে এই ওয়ার্ড্রোবের কাপড় চোপড়গুলা যেমন এইটার মধ্যে ভাঁজ করে রাখছি, এই জায়গায় ওদের ব্যাগ আছে। তারপরে দেখাইতেছি আপনার। আর তোষক রাখছি এই যে এই জায়গায় ভাঁজ করে, আর খাটের চাল নিয়ে এই জায়গায় রাখছি। আর ওয়ার্ড্রোবের কাপড় চোপড় এই যে এখানে প্যাকেট করে রাখছি। আরও আলমারির ভিতরে, আলমারি এখনো খালি করি নাই। আর যাবতীয় কাপড় চোপড় সব আলমারির ভিতরে আছে, কিন্তু আমি সব প্যাকেটিং করে রাখছি, সব ব্যাগের মধ্যে ঢুকাইয়ে প্যাকেটিং করে এই আলমারির ভিতরে রাখছি। দিনে মানে আপনাদেরকে দেখাইবানি এতটুক কাজ হয়েছে। ওখানে সব লঙ্গির ভিতরে পোটলা বানায় রাখছি। এই যে লঙ্গি আছে না, এটার ভিতরে রাখছি কাপড় চোপড়, এই যে ঝুড়ির ভিতরে রাখছি। আর এখানে আমরা এখন নিচে ঘুমাই।
রিহান সেই গাজরটা দেখছেন, গাজরটা এখনো লাগতেছে টাটকা তাজা বালতি। আর এটা হলো সাবন না রিহান? রিহান কার্টুন দেখতেছে। এই যে আমাদের ঘরে যে রং করছে না, কালারটা কিন্তু ওইরকমই আছে, নষ্ট হয় না, অনেক সুন্দর। আর ওই যে উপরে রাখছি ওইগুলোর মধ্যে আরো দেখাইছি। আজকে হাঁড়ি পাতিলগুলো ধুইছি, ধুইয়া পানি ঝরাইতে রাখছি, কালকে আবার কাচের জিনিস ধুইব, অনেক কাম। আলমারির কাপড় চোপড় বাইর করে সব বক্সের মধ্যে ভরতেছি, লাকেজের মধ্যে, তারপর ঝুড়ির মধ্যে সব ভাঁজ করে করে উঠাইতেছি। রিহান দেখুন কোথায় লুকাইছে, দেখছে বাইরে খাট তো খুলা নিয়ে। আমার শরীরটা খুবই খারাপ, অসুস্থ, ঠান্ডা কাশি, এই জন্য এইভাবে কথা বলি, নাকে বেঁধে বেঁধে, কিছু মনে করবেন না। ওই যে চোর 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 চোর, এই যে এই জায়গা ওনার মধ্যে ছোট ছোট প্যানগুলো বাচ্চাদের গুছায় গুছায় রাখতেছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।